প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা নিবে। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। বাংলাদেশ ইনফরমেটিক্স অলিম্পিয়াডে কীভাবে অংশগ্রহণ করবে আজকের এই ভিডিওতে আমরা সেটা দেখিয়েছি। বাংলাদেশ ইনফরমেটিক্স অলিম্পিয়াডের অংশগ্রহণ করার জন্য আজকে রেজিস্ট্রেশনের লাস্ট ডেট, কীভাবে তোমরা অংশগ্রহণ করবে চলো আমরা ঝটপট দেখি। রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে আমাদেরকে গুগলের একটি ফর্ম পূরণ করতে হবে। গুগলের ফর্ম পূরণ করার জন্য যে লিঙ্কটি তোমাদের ব্যবহার করতে হবে সেই লিঙ্কটি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা লিঙ্কটি ওপেন করো। ওপেন করার পরে এখানে registration for BDOI 2023 preliminary rounds এটা তোমরা দেখতে পাবে এবং এখান থেকে এই যে বিষয়গুলো আছে খুব ভালোভাবে পড়ে নিবে। এখানে কিন্তু স্পষ্ট বলা আছে যে কারা অংশগ্রহণ করতে পারবে আর কারা পারবে না, কী কী ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে হবে এখানে, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, সেগুলো সব কিছুই বলা আছে, তোমরা এগুলো পড়ে নিবে। এবং বয়সের ব্যাপার আছে, 20 বছরের কম হতে হবে। 1 জুলাই 2023 সালে যাদের বয়স 20 বছরের কম থাকবে শুধু তারাই এখানে অংশগ্রহণ করতে পারবে। আর এছাড়া যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে ফেলেছে তারা এখানে অংশগ্রহণ করতে পারবে কিনা সেটাও ভালোভাবে এখান থেকে দেখে নিবে। যাই হোক, এরপর এখানে আমাদের নামের জায়গায় আমরা ইমেল অ্যাড্রেসের জায়গায় ইমেল অ্যাড্রেস দিব, নামের জায়গায় নাম দিব, লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম দেবো, ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম দেবো। এইভাবে আমরা ফর্মটা পূরণ করব এবং এখানে আমাদের ক্লাস সিলেক্ট করতে হবে। সপ্তম শ্রেণী থেকে শুরু করে আমরা এখানে আবেদন করতে পারবো। তো আমি যার জন্য আবেদন করছি সে এখনও অষ্টম শ্রেণীতে পড়ছে, এই জন্য আমি ক্লাস 8 দিয়ে দিলাম। তো আমরা এখান থেকে এখানে একটা ব্যাপার, ক্লাসটা কোন শ্রেণী হবে, আমরা কিন্তু ম্যাথ অলিম্পিয়াডে যখন রেজিস্ট্রেশন করেছিলাম বন্ধুরা তোমরা জানো, তখন কিন্তু আমরা এখানে দিয়েছিলাম 2023, 2022 সালের ক্লাস, কিন্তু এখানে কিন্তু দিতে হবে 2023 সালের ক্লাস, ঠিক আছে? আশা করছি এটা মাথায় রেখে তোমরা এখানে ফর্মটা পূরণ করবে। এসএসসি এক্সাম যদি কেউ দিয়ে থাকে 2022 সালে তাহলে তারা আবেদন সে করতে পারবে না, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো তোমরা ভালোভাবে পড়ে দিয়ে নেবে। এবং আমি এখন ফর্মটা ভিডিও টেস্ট আপ করে ফর্মটা পূরণ করছি। এখানে এই জন্ম তারিখটা আমরা দেখিয়ে দিচ্ছি তোমাদের। জন্ম তারিখে ক্লিক করার পরে সালের জায়গাটিতে আমরা টাচ করব। টাচ করার পরে এখান থেকে আমরা সালটা দিয়ে দিব। এরপরে মাসের জায়গায় আমরা টাচ করলে মাসটা পাওয়া যাবে। তো আমরা এখান থেকে এভাবে আমাদের যে মাসে জন্মগ্রহণ করেছে স্টুডেন্ট সেটা আমরা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এরপর তারিখটা দিয়ে দেবো, এরপর সেট করে দিব। এই যে 10/31/2009। এরপরে ক্লাস অষ্টম শ্রেণী। এরপরে আমরা নাম টাম সব কিছু দিয়েছি, প্রথম থেকে আবার দেখাচ্ছি। এই যে raisul.dain@gmail.com, এটি হচ্ছে email address. First name MD Raisul, MD Raisul Islam. তারপরে ডেট অফ বার্থ আমরা দেখতে পাচ্ছি। এরপরে ক্লাস দিয়ে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে আমরা ক্লিক করলাম। এরপরে এডুকেশনাল ইনস্টিটিউট সেটা আমরা দিয়ে দিচ্ছি।
এখানে আমরা স্কুলের নামটা দিয়ে দিলাম। এডুকেশনাল ইনস্টিটিউটের জায়গায় আমরা স্কুলের নাম দেবো, কলেজ হলে কলেজের নাম দিব। এরপর এখানে প্রিন্সিপাল বা হেডমাস্টারের নাম দিতে হবে। তাহলে আমরা যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছি সেই প্রতিষ্ঠান প্রধানের নামটা ভালোভাবে জেনে ওখানে আমরা দিয়ে দিব। এখান থেকে আমরা ফর্মের সব কিছু দিব, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের নাম, কলেজ হলে প্রিন্সিপাল, স্কুল হলে হেডমাস্টারের নাম। এরপরে কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো স্কুল এবং কলেজের, ইমেল অ্যাড্রেস দিব যদি থাকে ভালো, আর না থাকলে খুঁজে বের করতে না পারলে আমরা abc@abc.abc দিয়ে দিব। এখানে একটা কথা, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এবং তার নাম্বার বা স্কুলের নাম্বার, এটা আমরা খুব সহজেই ইন্টারনেটে সার্চ করলে উইকিপিডিয়া থেকে পেয়ে যাব। ইন্টারনেটে সার্চ করলে উইকিপিডিয়া বা অন্যান্য ওয়েবসাইট থেকে আমরা পেয়ে যাব। Do you have a computer lab in your school or college, এটাও আমরা পেয়ে যাব এই সার্চ করলেই। শিক্ষা প্রতিষ্ঠানে ডিজিটাল ল্যাব আছে কি না সেটি দেখার জন্য আমরা খুব সহজেই ডিজিটাল ল্যাব, এই যে আমাদের ওয়েবসাইটটা রয়েছে সেখান থেকে আমরা খুব সহজেই সেটি বের করে ফেলতে পারবো। এখান থেকে আমাদের যে ডিস্ট্রিক্টে আমরা দেখতে চাচ্ছি সেই ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান অবস্থিত সেই ডিস্ট্রিক্ট দিয়ে জাস্ট শিক্ষা প্রতিষ্ঠানের নামটা এখানে সার্চ দিলেই সেটি চলে আসবে। আশা করছি এখান থেকে খুব সহজেই বন্ধুরা তোমরা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ডিজিটাল ল্যাব রয়েছে কিনা সেটা বের করতে পারবে। তো আমি আমার ভাগ্নে রইসুল ইসলাম দাইনের জন্য এখানে আমি আবেদন করছি। তো তার শিক্ষা প্রতিষ্ঠানে ডিজিটাল ল্যাব নেই, তো আমরা এখানে নো দিয়ে দিব। আর যদি তুমি সন্দেহযুক্ত থাকো যে হতেও পারে, থাকতেও পারে, নাও থাকতে পারে, মেবিও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এটা ইয়েস দিয়ে দিব আমরা। তোমার ফোন নম্বরটা এখানে দিয়ে দিবে, তো আমি এখানে দিয়ে দিচ্ছি। ফোন নম্বর হিসেবে গার্জিয়ানের ফোন নম্বরও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এরপর এখান থেকে ভেন্যু সিলেক্ট করতে হবে, তো ভেন্যু সিলেক্ট করবো আমরা এখান থেকে ফার্স্ট চয়েস, আমাদের ফার্স্ট চয়েস আমি দিচ্ছি। এরপরে সেকেন্ড চয়েস, আমি সেকেন্ড চয়েস দিলাম। এরপরে থার্ড চয়েস, থার্ড চয়েসের ক্ষেত্রে আমরা থার্ড চয়েস একটা দিয়ে দিলাম একটা কিছু, ফোর্থ চয়েস আর কিছু দিলাম না। এরপরে বাকিগুলো সব অপশনাল, এগুলো দিলেও হবে না দিলেও হবে। কোড ফোর্সে যদি কারো অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে সেই কোড ফোর্সের অ্যাকাউন্টের ডিটেলস এখানে দেওয়া যাবে। এরপর আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলেই আমাদের এখানে ফোর্থ চয়েস অবশ্যই দিতে হবে, তো আমি ফোর্থ চয়েস হিসেবে চিটাগংকে দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখানে সাবমিটে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলে আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। এই যে registration for BDOI 2023 preliminary rounds, your response has been recorded, start practicing, for any question please contact, একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, যেটা আমরা সেভ করে রাখি, একটা স্ক্রিনশট নিয়ে রাখি আমরা। তো আশা করছি ভিডিওটি তোমাদের উপকার আসবে। ঝটপট দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করে ফেলো। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।